আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। আর এই শাড়িগুলো আপনারা বিয়ে, পার্টি এবং বৌভাত সব ধরনের অনুষ্ঠানেই কিন্তু পরতে পারবেন। আর এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। তো সিঁড়ি দিয়ে উঠেই দোতলায় 8 নম্বর দোকান বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। আর যারা আপনারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে, ক্যাপশনের নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারবেন এই শাড়িগুলো। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো বটল গ্রিন কালার। দেখেন শাড়িগুলো কত গর্জিয়াস, শাড়িগুলো কতটা গর্জিয়াস এবং পাড়ের কাজ দেখেন, এগুলো স্টোন ওয়ার্ক, পুরোটা শাড়ি আপনার অল ওভার গর্জিয়াস পাচ্ছেন। আর এই শাড়িগুলো আমরা আজকে অফার দিব আপনাদেরকে, অফার প্রাইস আগের দামের থেকেও কমিয়ে দিব আমরা এই শাড়িগুলো। সেম ডিজাইনেরই আরেকটা কালার, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন রকমের কালার আছে। আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। তো এটা হচ্ছে পিচ কালার, দেখেন কালার কিন্তু সেম টু সেম কালার আসবে। আঁচল আছে, পুরো অল ওভার বডি গর্জিয়াস কাজ করা থাকতেছে। আপনারা এই শাড়িগুলো নিয়ে নেবেন, মাত্র আমরা অফার প্রাইস দিয়ে দেবো। প্রাইসটা আমি একটু পরেই বলে দিচ্ছি। তো এটা হচ্ছে সি গ্রিন কালার। ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, গর্জিয়াস। যাদের বিয়ে বৌভাত আছে তাদের জন্য এই শাড়িটা ডিফারেন্টলি একটা শাড়ি, অনেক গর্জিয়াস। দোয়া করছিল মনে হয়। আচ্ছা দাও, এটা হচ্ছে পিচ কালার, ডিজাইন আলাদা, ডিজাইন চেঞ্জ আছে। আপনারা অর্ডার করে ফেলেন, এখনই অর্ডার করে ফেলেন। আগে ভাগে যারা অর্ডার করবেন তারা এই কালেকশনগুলো পাবেন, পরে অর্ডার করলে পাবেন না। তো আগে ভাগে অর্ডার করার চেষ্টা করবেন। আর এই ডিজাইনগুলো আপনারা যত দ্রুত পারেন অর্ডার করে ফেলবেন। যাক, এবার প্রাইস বলে দিই আমরা। আমাদের এই শাড়িগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে আপনারা এই শাড়িগুলো, গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের বসুন্ধরা শাড়িতে আসলে। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে, যেন আমি মার্কেটে আসতে পারতেছি না, আমি অনলাইনে কেনাকাটা করবো, আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। 3500 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি 3500 টাকা, যেগুলো আপনারা 8-10 হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন। আজকে গর্জিয়াস গর্জিয়াস এই শাড়িগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 3500 টাকা। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস এই শাড়িগুলো অফার প্রাইস 3500 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে coffee colour, deep coffee colour, কালারটা খুবই সুন্দর, স্ক্রিনশট নেন।
এইটা তো সবার ক্রাশ কালার, পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার। তো এই একটা ডিজাইন, ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন, ফিরোজা কালার। এই শাড়িগুলো 3500 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। আসতে হবে কোথায়? আমাদের দোকানের ঠিকানাটা আমি আবার একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। দেখেন এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, মাত্র 3500 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। ওয়াও, এটা হচ্ছে জেড ব্লু কালার, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার।
এটা অন্য এগুলো কই রাখে না রাখে কেমনে দেখায় কি করে না করে এটা আমি জানি না।
এটা হচ্ছে পিকক গ্রিন কালার,
আমি চেক করে অন্য সহ একবার ফলোতে নিজে হাতে গুছাই।
এটা হচ্ছে পিচ কালার। কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর এবং এই শাড়িগুলো নেওয়ার জন্য চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা বলে দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী চলে আসবেন। অ্যাশ কালারটা দেখাও তো ভাই, অ্যাশ কালারটা, অ্যাশ কালার 3500 টাকা, 3500 টাকা অফার প্রাইস দেওয়া আছে। ওয়াও, এটা অ্যাশ কালার, আপনার এই কালারটাও খুবই সুন্দর। এই যে মিষ্টি কালার, 3500 টাকা প্রাইসে নিয়ে নেন এই শাড়িগুলো, 3500 টাকা। দেরি করবেন না, ঝটপট চলে আসেন আমাদের বসুন্ধরা শাড়িতে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, 3500 টাকার ডিজাইন থাকতেছে, আপনারা ছটপট করে অর্ডার করে ফেলুন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, কালারগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাচ্ছেন। ফিরোজা পেস্ট কালার, অনেক সুন্দর। তো প্রিয় বোনেরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।